হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজ একটি নতুন ভিডিও শুরু করছি। বাড়িতে চুড়ি এলোমেলো থাকে, বাজে লাগে। চলো নো টেনশান, চুড়ি এলোমেলো থাকলে ভালো লাগে না। চলো বানিয়ে বানিয়ে ফেলি চুড়ি স্ট্যান্ড। প্রথমে আমাদের লাগবে যে কোনো একটি পেজ, তারপর একটি মোটা কার্ডবোর্ড। বাড়িতে যে কোনো রকমের তুমি রঙিন কাগজ ব্যবহার করতে পারো। আমি দুটি রঙিন কাগজ ব্যবহার করলাম। তারপর চলো এগুলোকে কেটে নেওয়া যাক। রঙিন এই এ ফোর সাইজ পেজটিকে আমি এই কার্ডবোর্ডে চিপকে দেব। তোমরা এই ভিডিওটি দেখতে থাকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিও প্লিজ। এবার এটাকে আমি আটা দিয়ে মেরে নিলাম। আটা দিয়ে মেরে দেওয়ার পর এটা রেডি হয়ে গেল। তারপর একটা কাগজ নিয়েছিলাম যেটা রোল করা, সেই রোল করা কাগজটিকে আরেকটি রঙিন কাগজ দিয়ে আমি আটা দিয়ে চিপকে দেব, ঠিক এইভাবে। তারপর নিচের দিকটিকে একটু আটা দিয়ে প্রথমে যে কার্ডবোর্ডটি করেছিলাম তার উপরে বসিয়ে দেব। কিছুক্ষণ রাখবো, দুই তিন মিনিট। তারপর এটা রেডি হয়ে গেল, দেখো খুব সহজেই। তারপর এটাকে উপরে তুমি চুড়িগুলো রাখতে পারবে। রেডি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যেই চুড়ি স্ট্যান্ড। অল্প খরচে আমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবো চুড়ি stand. Thank you for watching.